আপনি কি জানেন বৃহস্পতিবারে নখ চুল কাটলে কি হয়? মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? কোন ফুল ঘরে রাখলে সুখ সম্পদ বাড়ে? বেড়াল রাস্তা কাটলে আমাদের কি করা উচিত? আমলকি খেলে কোন 100টি রোগ ভালো হয়? পায়ে কালো সুতো বাঁধলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বন্ধু কি বলতে পারবেন পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে মোট স্বাধীন দেশ আছে 195টি। প্রশ্ন, জীবনে কোন 5টি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন? উত্তর, নাম্বার 1, নিজের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। আর নাম্বার 5, বিশ্বাসী মানুষ। প্রশ্ন, কোন ফল আমরা না ধুয়েই খাই? উত্তর, কলাকে আমরা না ধুয়েই খাই, তাই না? প্রশ্ন, 1947 সালে ভারতে সোনার দাম কত ছিল? উত্তর, 1947 সালে ভারতে প্রতি গ্রাম সোনার দাম ছিল 88 টাকা 62 পয়সা। প্রশ্ন, ফোনের চার্জ কমে গেলে কি ক্ষতি হয়? উত্তর, ফোনের চার্জ কমে গেলে ফোনের রেডিয়েশন 1000 গুণ বেড়ে যায়, যা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ রাখলে বা লাগালে দুঃখ কষ্ট দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? উত্তর, শীতকালে ঠোঁটে লেবু ব্যবহার করলে ঠোঁট সুন্দর হয়। প্রশ্ন, এক বছর ফোন ঘাঁটলে কতদিন আয়ু কমে যায়? উত্তর, কেউ যদি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা করে ফোন ঘাঁটে তাহলে তার আয়ু প্রতি বছর 5 থেকে 10 দিন করে কমে যাবে। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? উত্তর, যারা ওজন কমাতে চান তারা দুধ চিনি ছাড়া গ্রিন টি খেলে উপকার পাবেন, কারণ এই চা মেদ কমাতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতেও সাহায্য করে। প্রশ্ন, কোন দুটি কাজ করলে মানুষ তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঢলে পড়ে? উত্তর, অতিরিক্ত চিন্তা ও বেশি ঘুমালে মানুষ তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঢলে পড়ে। প্রশ্ন, কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপ দেওয়া হয় কেন? উত্তর, লাল গোলাপ হলো ভালোবাসার প্রতীক, আর ফুলেদের মধ্যে সবথেকে সুন্দর ফুল হলো গোলাপ ফুল, তাই কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপটাই দেওয়া হয়। প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়?
উত্তর, মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, সকালে স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয় এবং শরীর শুদ্ধ হয়, যার ফলে রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, একজন মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? উত্তর, একজন মানুষ অসুখী থাকার সবথেকে বড় এবং মূল কারণ হলো অতিরিক্ত চিন্তা। প্রশ্ন, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার কোন চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার বাম চোখ দিয়ে আগে জল বের হবে। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো ম্যানচিলিওল গাছ। এই গাছ থেকে সাদা সাদা এক প্রকার রস বের হয়, আর এই রস শরীরের যেখানে লাগবে সেই অংশটি সঙ্গে সঙ্গে পুড়ে যায়। প্রশ্ন, বন্ধু কি বলতে পারবেন নেপালের রাজধানীর নাম কি? উত্তর, নেপালের রাজধানীর নাম হলো কাঠমান্ডু। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, বাদাম খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন দেশের লোকেরা কাঠির সাহায্যে ভাত খায়? উত্তর, চীন দেশের লোকেরা কাঠির সাহায্যে ভাত খায়। প্রশ্ন, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? উত্তর, ভারত ছাড়া ভিয়েতনাম দেশের ও জাতীয় ফুল পদ্ম। প্রশ্ন, নিয়মিত বাদাম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে সর্দি কাশি গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, আদা চা, রসুন এই খাবারগুলো খেলে সর্দি কাশি গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, জল বেশি খেলে কি সমস্যা হতে পারে? উত্তর, অতিরিক্ত জল পান করলে মস্তিষ্কের ওপর চাপ পড়ে, ফলে বিভ্রান্তি, নিদ্রাহীনতা এবং মাথা ব্যথার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, বিখ্যাত গাড়ি সংস্থা অডি কোন দেশের কোম্পানি? উত্তর, বিখ্যাত গাড়ি সংস্থা অডি জার্মান দেশের কোম্পানি। প্রশ্ন, কোন মিষ্টির দাম 21,000 টাকা? উত্তর, স্বর্ণ মুদ্রা নামক মিষ্টির প্রতি কেজির দাম 21,000 টাকা। আসলে এই মিষ্টি তৈরি করতে আমন্ড, ব্লুবেরি, পেস্তা, ক্র্যানবেরি ব্যবহার করা হয়, যার জন্য এই মিষ্টির এত দাম। প্রশ্ন, শীতকালে পিঠে খেলে কি হয়?
উত্তর, প্রথমত শীতকালে পিঠে খেতে অনেক সুস্বাদু লাগে, তাই না? এছাড়াও শীতকালে পিঠে খাওয়ার কিছু উপকারিতাও রয়েছে, যেমন শরীর গরম থাকে, মন শান্ত থাকে, শরীরের শক্তি বাড়ে। প্রশ্ন, কোন আগাছা রক্ত পড়া বন্ধ করে? উত্তর, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে শরীরের যে কোনো স্থান কেটে গেলে দুর্বাঘাস পিষে আক্রান্ত স্থানে প্রলেপ দিতে রক্ত পড়া দ্রুত বন্ধ হয়। প্রশ্ন, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে পেটের মেদ কমে? উত্তর, শসা খেলে পেটের মেদ দ্রুত কমে। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে লিভার খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন কাজটি করা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়া বা ঘুমিয়ে পড়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? উত্তর, ঈগল পাখিকে পাখিদের রাজা বলা হয়। প্রশ্ন, কাকে জড়িয়ে ধরলে হতাশা কমে? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রিয় মানুষকে কিছুটা সময়ের জন্য জড়িয়ে ধরলে মনের উদ্বেগ আর হতাশা কমে। প্রশ্ন, টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম কোন সালে নির্মিত হয়েছিল? উত্তর, টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম 1940 সালে নির্মিত হয়েছিল। প্রশ্ন, হাঁটু মুড়ে বসে প্রপোজ করা হয় কেন? উত্তর, আসলে মধ্যযুগের পুরুষেরা প্রেমিককে বিয়ের প্রস্তাব দিতে নতজানু হয়ে, আর সেই থেকেই হাঁটু মুড়ে বসে প্রপোজ করা শুরু হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে? উত্তর, আমাদের শরীরের হাতে সবচেয়ে বেশি জীবাণু থাকে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, কমলা লেবু নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। বন্ধু, তোমার এই শীতে কমলা লেবু খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন মহাদেশে সবচেয়ে বেশি ম্যালেরিয়া রোগ হয়? উত্তর, আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি ম্যালেরিয়া রোগ হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? উত্তর, নেদারল্যান্ড দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কি হয়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটের নানান সমস্যা হয়। প্রশ্ন, ভারতের কোন নদীতে হিরে পাওয়া যায়?
উত্তর, ভারতের কৃষ্ণা নদীতে হিরে পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খেয়ে বেঁচে থাকে? উত্তর, হাইতির মানুষ পাহাড়ে তৈরি মাটির রুটি খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর সবথেকে বড় স্কুল ভারতবর্ষ দেশে অবস্থিত। প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়? উত্তর, ভাল্লুক জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা সুপারস্টার কে? উত্তর, শ্রীদেবী ছিলেন ভারতের প্রথম মহিলা সুপারস্টার। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দূষিত শহরের নাম কি? উত্তর, 2024 সালের তথ্য অনুসারে পৃথিবীর সবথেকে দূষিত শহরের নাম হলো লাহোর শহর। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? উত্তর, গবেষণায় দেখা গেছে AB রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা বেশি থাকে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়? উত্তর, কলা খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়। প্রশ্ন, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? উত্তর, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কল্পনা প্রবণ হয়। প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর, তামিলনাড়ু রাজ্যের কোইমান্তুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বেশি হয়? উত্তর, ভয় পেলে অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ বেশি হয়। প্রশ্ন, ইঁদুরের উপদ্রব কমাতে কোন মশলা বেশি কার্যকর? উত্তর, ইঁদুরের উপদ্রব কমাতে গোলমরিচ বেশি কার্যকর। প্রশ্ন, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কোন রোগ হয়? উত্তর, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেলে মাইগ্রেনের ব্যথা হয়, চোখের সমস্যা হয় এবং রাগ ও জেদ বাড়ে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে, পেশি মজবুত হয়। তবে গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে এর উপকারিতা আরও বেড়ে যায়। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা কমে? উত্তর, লেবুর সাথে মধু খেলে টনসিলের ব্যথা কমে। প্রশ্ন, কোন দেশে একদিনে 10 লক্ষ বজ্রপাত হয়েছিল? উত্তর, অস্ট্রেলিয়া দেশে একদিনে 10 লক্ষ বজ্রপাত হয়েছিল। প্রশ্ন, মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খেতে খেতে মোবাইল ফোন দেখলে খাবার ঠিক করে হজম হয় না, স্থূলতা, পেট ব্যথা, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়?
উত্তর, নিম গাছের পাতা শুকিয়ে ঘরের মধ্যে জ্বালালে মশা পালিয়ে যায়। প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর 1 মে তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগে দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্ত শূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? উত্তর, ঘোড়ার পায়ের পেশি এত শক্ত হয় যে ঘোড়া মৃত্যুর পরেও কিছু সময়ের জন্য দাঁড়িয়ে থাকে। প্রশ্ন, ভারতের সবথেকে গরম রাজ্যের নাম কি? উত্তর, রাজস্থান হল ভারতের সবথেকে গরম রাজ্য। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, ঘুম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, কোন পাখি একটি আস্ত বাঘকে মেরে ফেলতে পারে? উত্তর, উট পাখি একটি আস্ত বাঘকে মেরে ফেলতে পারে। প্রশ্ন, প্রতিদিন আমের আচার খেলে কি হয়? উত্তর, আমের আচার হজমে সাহায্য করতে পারে, তবে অতিরিক্ত খেলে পেটের সমস্যাও হতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? উত্তর, ভেড়ার দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে। প্রশ্ন, নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? উত্তর, নিয়মিত বই পড়লে অনিদ্রা রোগটি হয় না। প্রশ্ন, বর্তমানে শিশুদের সবথেকে পছন্দের জিনিস কি? উত্তর, বর্তমানে শিশুদের সবথেকে পছন্দের জিনিস হলো মোবাইল ফোন। তবে বাচ্চাদের হাতে মোবাইল ফোন দেওয়া উচিত নয়, তাই না বন্ধুরা? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন প্রাণী মাথা না নাড়িয়ে চলাফেরা করতে পারে? উত্তর, একমাত্র কচ্ছপ মাথা না নাড়িয়ে চলাফেরা করতে পারে। প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? উত্তর, শোল মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। প্রশ্ন, টানা এক মাস চিনি না খেলে কি হবে? উত্তর, এক মাস চিনি না খেলে বাতের ব্যথা কমে যাবে, লিভার ভালো থাকবে এবং শরীরের শক্তি বৃদ্ধি পাবে। প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজে মনোযোগ বৃদ্ধিতে চুইংগাম বেশি উপকারী। প্রশ্ন, কোন প্রাণী মাথা ছাড়াই এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, আরশোলা মাথা ছাড়াই এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে।
প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, না ঘুমিয়ে মানুষ সর্বোচ্চ 11 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কি মিশিয়ে চা খেলে কোমরের ব্যথা ভালো হয়? উত্তর, তেজপাতা মিশিয়ে চা খেলে কোমরের ব্যথা ভালো হয়। প্রশ্ন, ডাবের জল খেলে আমাদের কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল খেলে কিডনি রোগ ভালো হয়। প্রশ্ন, স্বর্গে যাবার সিঁড়ি কোথায় রয়েছে? উত্তর, হাওয়াইয়ের হনুলুলুতে স্বর্গে যাবার সিঁড়ি রয়েছে। প্রশ্ন, রাতে কোন ভঙ্গিমায় ঘুমানো ক্ষতিকর? উত্তর, রাতে হাঁটু মুড়ে ঘুমানো ক্ষতিকর বা বাঁ দিকে বা ডান দিকে ফিরে দুই হাঁটু এবং দুই হাত মুড়ে জড়ো করে গুটিসুটি মেরে শোয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, পায়ে কালো সুতো বাঁধলে কি হয়? উত্তর, নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রেখে শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য পায়ে কালো সুতো বাঁধে। প্রশ্ন, বেড়াল রাস্তা কাটলে কি করা উচিত? উত্তর, বেড়াল রাস্তা কাটলে কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়া উচিত, না হলে বেড়ালের পেছনে তাড়া করা কুকুরটি আপনাকে কামড়ে দিতে পারে। প্রশ্ন, পাকা আম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা আমে ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় ও দৃষ্টিশক্তি উন্নত করে। প্রশ্ন, আমলকি খেলে কি উপকার হয়? উত্তর, আমলকি খেলে মুখে রুচি বাড়ে, স্কারভি ও দন্তরোগ সারাতে টোটকা আমলকি ফলের জুড়ি নেই। এছাড়া পেটের পীড়া, সর্দি, কাশি ও রক্তহীনতার জন্যও খুবই উপকারী। লিভার ও জন্ডিস রোগে উপকারী বলে আমলকি ফলটি বিবেচিত। বন্ধু, তোমার আমলকি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? উত্তর, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখে। প্রশ্ন, বিমানে ভ্রমণ করার সময় কোন ফল নিয়ে যেতে দেওয়া হয় না? উত্তর, বিমানে ভ্রমণ করার সময় নারকেল নিয়ে যেতে দেওয়া হয় না। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল-দাঁড়ি কাটলে কি হয়? সঠিক উত্তর হলো কিছুই হয় না। বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে এই দিনে অনেকেই চুল দাঁড়ি কাটতে পছন্দ করে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।